হ্যালো বন্ধুরা, দেখেন খুবই কঠিন একটা চ্যালেঞ্জ, ঠিক আছে? চ্যালেঞ্জটাকে আমি কীভাবে কমপ্লিট করি আপনারা জাস্ট এই যে দেখেন, এই ঘরটাকে ভাঙতে হবে। এই ঘরটাকে ভাঙার আগ পর্যন্ত এই যে লাল ঘরটা আছে এটা ভাঙার আগ পর্যন্ত কিন্তু থ্রি স্টার হবে না। দেখেন আমি কীভাবে এটাকে কমপ্লিট করি, ভিডিওতে যেভাবে দেখিয়ে দিব ঠিক সেভাবে আপনারা কিন্তু এটাকে কমপ্লিট করবেন, ঠিক আছে? এখানে কুইনটা ছাড়লাম, এখান থেকে এটাকে মুক্ত করে দেই, ঠিক আছে? এটাকে মুক্ত করে দেওয়ার পরে আমরা এদিকে সামনের দিকে যাব, ঠিক আছে? এখান থেকে গিয়ে এখানে আমরা আরও যে ইয়েগুলো আছে ওগুলাকে মুক্ত করতে হবে। এই যে দেখেন, দেখেন কীভাবে মুক্ত করে দেই, ঠিক আছে? এই যে এই যে তারপরে যেগুলো পিছনে ঘোরাফেরা করতেছে তাদেরকে শায়েস্তা করতে হবে, ঠিক আছে? এই যে এটা শেষ, ওকে। তারপরে আসো এখানে, এটা কিন্তু খুবই কঠিন, ঠিক আছে? খুবই কঠিন একটা চ্যালেঞ্জ। তো এই যে দেখেন কিভাবে চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করি, জাস্ট আপনারা দেখতে থাকেন, শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি যেভাবে করি আপনারা ঠিক সেভাবেই আপনারা চ্যালেঞ্জটাকে কমপ্লিট করবেন, ঠিক আছে? এই যে দেখেন আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতেছি। চ্যালেঞ্জটা কিন্তু খুব কঠিন, তো আমি যেভাবে করব আপনারা ঠিক সেভাবে আপনারা চ্যালেঞ্জটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? তো এই যে দেখেন, এই যে আমি চ্যালেঞ্জ কমপ্লিট কীভাবে করতেছি, এই যে এগুলাকে সবগুলোকে ছুটিয়ে নিতে হবে আগে, ঠিক আছে? তারপর হচ্ছে চ্যালেঞ্জ কমপ্লিট হবে, ঠিক আছে? এই যে দেখেন, ওই এই যে দেখেন, ঠিক আছে? এই যে দেখেন চ্যালেঞ্জ কমপ্লিট করতেছি আমি কিভাবে, আপনারা ঠিক সেভাবে কিন্তু আপনারা চ্যালেঞ্জটাকে কমপ্লিট করে নেবেন। এই যে দেখেন, এই যে আস্তে আস্তে এই যে ঘরটাকে, এখন ঘরটাকে ভাঙতে পারলে কিন্তু আমি কিন্তু থ্রি স্টার নিতে পারবো, ঠিক আছে? এই ঘরটাকে শুধু দুই তিনটা পার করতে হবে, সে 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 আরেকটু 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 আরেকটু, ও এই যে এই যে থ্রি স্টার, এই যে থ্রি স্টার, দেখেন এই যে থ্রি স্টার সবগুলা শেষ। এই ঘরটা ভাঙার পরে আর কোনো কিছুর প্রয়োজন হয় না, ঠিক আছে? এই ঘরটা ভাঙতে পারলে কিন্তু থ্রি স্টার, ঠিক আছে? তো আপনারা ভিডিওতে যেভাবে দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা ঠিক সেম এইভাবে খেলেন তাহলে কিন্তু আপনারা প্রতিটা চ্যালেঞ্জ থেকে কিন্তু থ্রি স্টার আপনারা অনায়াসে নিতে পারবেন, ঠিক আছে? তো পরবর্তীতে নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক, আর যদি আপনাদের কোনো করতে দেখা ভিডিওতে যেভাবে দেখা দিয়েছি যদি আপনারা এভাবে করতে আপনাদের কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে বলবেন, আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনারা কমপ্লিট করবেন।